দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন, সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা।
চেয়ারটা সরিয়ে নাও, শুভাশিস।
এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলে আয় রে ছুটে, আয় রে তোরা, হেথা
নাই।
ওইদিকে ভিতরে চলে যান, ভিতরে।
আমাদের এই জেলা মানে এই যে মেলা, মানে দায়িত্ব, মানে খুবই বিরাট, তার মধ্য দিয়ে উনি আমাদের মধ্যে সময় দিয়েছেন।
সুভাষিস গেও না,
তুমি এদিকে যাও,
ওই দিকে, ওই দিকে যাও, তুমি তুমি ও পাশে যাও। তেরিকা।
হ্যাঁ,
যা যা হয়ে যাচ্ছে একটু সরে যান।
হুম,
মহারাজ একটু এদিকে দেখবেন।
না না, দেখা লুক দিচ্ছে বলছো কেন?
ছবিটা।
আরে ওইদিকে যাও না।
এনডিসি
তোমাদের হবে আমাদের স্থানীয় কোনো কোথায় গেল যাদের এই ইয়ে কৃষ্ণেন্দু,
মালা দে, মালা কই? মালা দিয়ে দে সব একটা করে, এক এক করে মালা।
মহারাজ আপনি একটু হাতে দেবেন, মহারাজ আপনি একটু হাতে করে দেবেন।
ওরা কই রে? ওরা একটা দাঁড়িয়ে নিয়ে নে না, নেওয়ার ভরসা। এই রাখি, তোর ছেলে নেই একটা নে, ওর নিলে দিতে হয়।
আরে আরে কে ঢুকিয়েছে জঙ্গলে? নারায়ণ, এই নারায়ণ, খাদালি কেন? ওদিকে।
এই নেই।
ও দুটো ভালো খবর তো।
মা আসুন না।
আজকের এই শুভ দিনে আমাদের এই যে কম্বল, আমাদের সংবাদ সোচ্চার থেকে এই যে কম্বল বিলি হলো, এর জন্যে আমাদের এই সোচ্চারের যিনি কর্ণধার মাননীয় শুভাশিস ঘোষ মহাশয়, তারই মূল উদ্যোগে আজকের এই যারা গরিব শ্রেণীর, যারা একদম পিছিয়ে পড়া, তাদেরকে কম্বল দান করলেন দক্ষিণ 24 পরগনা জেলার এনডিসি তার সাহেবের সঙ্গে ছিলেন লুনা রায়, ওনার অ্যাসিস্ট্যান্ট, ওনারা দুজন আধিকারিক ডিএমের মানে নির্দেশে ওরা এখানে এসেছিলেন। আমাদের এই অনুষ্ঠানের প্রথম সূচনা করে গেলেন। বেশ কিছু মানুষের কম্বল ওরা নিজে হাতে দিলেন। এবং এটা আমাদের প্রতি বছর এই গঙ্গাসাগর মেলাতে মাননীয় শুভাশিস ঘোষ মহাশয় বিভিন্ন মঠ মন্দিরে এইরকম সাধু সন্তদের যাদের একটা কাপড় বা একটা কম্বল কেনার যাদের আর্থিক মানে এ নেই, মানে অভাবের মধ্যে দিন যাপন করে, সেই সব দুস্থ মানুষের আজকে মহারাজের এই বড় আশ্রম কপিলকুটির আশ্রমে কম্বল বিলি করা হলো। এই প্রয়াস যাতে আগামী দিনে যাতে আরও বড় হয় বা আরও বেশি মানুষের দেওয়া যায়, তার জন্যে আমাদের শুভাশিস বাবুকে আমি অনুরোধ করব এই উদ্যোগটা যাতে চালিয়ে যায়, তার জন্যে আমি কামনা করি।
আজকে কপিলকুটি শঙ্খ যোগাশ্রমে সংবাদ সোচ্চার পত্রিকার তরফ থেকে এক মানবিক উদ্যোগ নেওয়া হয়েছিল। সেটা হচ্ছে প্রায় 200 জন মানুষের মধ্যে কম্বল বিতরণের অনুষ্ঠান। বিগত প্রায় 5 বছর ধরে আমরা এই ধরনের অনুষ্ঠান করে আসছি। বিগত বছরগুলো যখন কোভিডের সময় ছিল, তখনও আমরা এইভাবে মানুষের পাশে দাঁড়িয়ে কম্বল বিতরণ করেছি। আজকে প্রায় 200 মানুষকে কম্বল বিতরণ হলো এবং জেলার উচ্চপদস্থ আধিকারিকদের হাত দিয়ে সেই কম্বল বিতরণ করা। আমরা আশা করব আমাদের সেই যারা আমাদের এই সব উদ্যোগে যারা আমাদের পাশে থেকেছেন তাদেরকে ধন্যবাদ দেবো, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ এমন অনেক মানুষ আছেন যারা নীরবে নিভৃতে আমাদের সাহায্য করেন, কোনোদিন প্রচারের আলোয় আসতে চান না। সেই সব মানুষদের কাছে আমরা চির কৃতজ্ঞতা প্রকাশ করব। এইটুকুই আজকে বলা।